ইন্ডিয়া দাদাবাবুদের সুর নরম হইতে শুরু করছে। নরম না হয়ে উপায়ও নাই, কারণ গোতাগুতি করে, ঠেলাঠেলি করে, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। বাংলাদেশের মানুষের সাথে যেটা করছে ইন্ডিয়া, ইন্ডিয়া বুঝে গেছে বাঙালিরা ভয় দেখায় লাভ নাই, বাঙালি ভয় পায় না। সো বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করতে হইলে ইন্ডিয়াকে নরম হইতে হবে। দেখেন দুই হাজার আঠারো সালের নির্বাচনের দিকে তাকান, এই নির্বাচনে ইন্ডিয়া এবং চায়না কিন্তু সমানভাবে হেল্প করছিল শেখ হাসিনাকে যে একটা রাতের ভোট করার জন্য। চব্বিশের নির্বাচন দেখেন, চব্বিশের নির্বাচনে কিন্তু ইন্ডিয়া একটা মিডিল অবস্থানে ছিল, মিডিয়ার সামনে মিডিল অবস্থা দেখাইছে, কোনো কথা বলে নাই। কিন্তু চব্বিশের নির্বাচনে এ শেখ হাসিনাকে সাপোর্ট করছে কে? নোংরাভাবে চায়না, রাশিয়া ওপেনলি সাপোর্ট ছিল। আমি চায়নার কথা কেন বললাম? এই চায়না দুই হাজার আঠারো সালের নির্বাচনে হেল্প করছে শেখ হাসিনাকে, চব্বিশের নির্বাচনে হেল্প করছে। চায়নাকে নিয়ে বাংলাদেশের মানুষ কোনো কথা বলে? বাংলাদেশের মানুষ গালি দেয় না। চায়নার কোনো পণ্য বয়কট করছে? করে নাই তো। কিন্তু ইন্ডিয়ার মানুষ গালি দিচ্ছে, সেই লেভেলে গালি দিচ্ছে। চব্বিশের নির্বাচনের পরে ইন্ডিয়া অভিনন্দন জানালো শেখ হাসিনাকে, চায়নাও জানাই দিল। চায়না বললো যে কোনো বিপদ আপদে ডলার দিয়ে পাশে থাকবে, বলছিল না? <laughs> তারপরে আমরা ইন্ডিয়ারে গালি দিই। কারণ কেন গালি দিই? কারণ ইন্ডিয়া একটু জাউরামি বেশি করে। ইন্ডিয়া হলো মুখ দিয়ে ভাই অনেক কিছু করে ফেলে, বুঝতে পারছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হবে, এইগুলাও আসলে ইন্ডিয়া মানে মাঝে মাঝে কন্ট্রোল হারাই ফেলে। মনে করে যে বাংলাদেশের একটা অঙ্গরাজ্য। তাদের মন্ত্রীরাও মন্ত্রীরাও কথা বলতে ছাড়ে না। আপনারা দেখছেন তাদের পার্লামেন্টেও আমাদের নিয়ে কথা হয়, বাজে মন্তব্য হয়। মমতা মমতা কি বলছিল দিদি? দিদি ডিরেক্ট বলছিল জাতিসংঘকে হস্তক্ষেপ করতে বাংলাদেশকে। এইসব কারণেই ইন্ডিয়া বাংলাদেশের মানুষের মন থেকে উঠে গেছে, এটা আমরা সবাই জানি। এখন ইন্ডিয়া দেখছে যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেও কিছু করার নাই, ওই সে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করা দুঃস্বপ্নের মতো। কারণ দেখেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা যেসব দেশে হেল্প করতো, সব দেশে কিন্তু হেল্প আর করবে না সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বাংলাদেশে যে রোহিঙ্গাদের হেল্প করতো সেটা কিন্তু বন্ধের ঘোষণা দেয় নাই, তারা হেল্প চালাই যাবে। তো সে কি বুঝলেন? ওই যে বারবার করে বলতেছি না যে বাংলাদেশ নিয়ে আমেরিকার স্বার্থ, ওই শুধু এক ডোনাল্ড ট্রাম্পের স্বার্থ, জো বাইডেনের স্বার্থ ছিল এটা না। তখন বুঝে গেছে ইন্ডিয়া যে শুধু শুধু এখন ঝাই ঝামেলা করে লাভ নাই। এই জন্য হইলেও জানুয়ারি মাসের লাস্টে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শুভেচ্ছা শুভেচ্ছা জানাইতেছে আপনার নরেন্দ্র মোদী। এটাই, এগুলাই তার প্রমাণ যে ইন্ডিয়া দিন দিন নরম হইতেছে। নরম না হয়ে উপায়ও নাই, কারণ বাংলাদেশের মানুষের সাথে খারাপ ব্যবহার করে বাংলাদেশের মানুষের ভালোবাসা পাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ তাদের কি হচ্ছে, ব্যবসায়িক দিকে অন্য অন্য দেশের দিকে ঝুঁকে যাচ্ছে। যেসব দেশ থেকে আমরা ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনতাম, এখন পেঁয়াজ পাকিস্তান থেকে আনতেছি, আলু আলু পাকিস্তান থেকে আনতেছি। এতে লসটা ইন্ডিয়ার হইতেছে, বাংলাদেশের না। এটা বুঝতে পারছে ইন্ডিয়া, এই জন্য সুর নরম করা শুরু করছে। সুর নরম আরো হবে।
শুধু দেখতে থাকেন। ওই তুরস্ক বলছে না যে বাংলাদেশে হসপিটাল করবে, তারপরে চায়না বলছে বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল করবে, যে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যেতে হবে না। আর এটাতেই টেনশনে মনে করেন ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে যাচ্ছে। তো ভেবেচিন্তে দেখলো যে নরম না হয়ে উপায় নেই, গরম দেওয়ার বাঙালিদের সাথে টিকে থাকা যাবে না। ধন্যবাদ দাদাবাবু, অনেক দেরিতে হলেও বুঝতে পারছো।